যাকে একদিন নিজের থেকেও আপন ভেবেছিলাম, আজ সেই একেবারে অপরিচিত হয়ে গেছে। একদিন যার কথায় দিন শুরু হতো, আজ তার নামটাও উচ্চারণ করি না। যার একটুখানি হাসিতে মন ভালো হয়ে যেত, আজ তার ছবির দিকে তাকাতে বুকটা মোচড়ায়। ভেবে অবাক হয়, কিভাবে এতটা বদলে গেলে, কিভাবে এতটা সহজেই অচেনা হয়ে গেলে। তোমার সেই পরিচিত কণ্ঠস্বরটা আজও মনের ভেতরে বাজে, কিন্তু আজ আর ওটা বাস্তবে নয়, শুধু স্মৃতির পাতায় বাজে। একটা ফিকে হয়ে যাওয়া স্মৃতি হয়ে। আজ তুমি সুখে আছো হয়তো, আর আমি তোমার স্মৃতির ভার বুকে চেপে ধরে অপরিচিতির মতো হেঁটে চলি।